বাবা কবি বিল্লাল, THOUGHTS of Billal বাবা কবি, তোমার কি অবস্থা বাবা? তুমি এক বই লেখা নাকি তুমি এক হাজার টাকা বিক্রি করতেছো? ভাই শোনেন, আপনাকে একটা কথা বলি আমি ছোট হিসাবে। আপনি এক বই লিখছেন ঠিকই, বইয়ের কথাগুলো খুবই পছন্দ হয়েছে এবং বইয়ের কথাগুলো খুবই চমৎকার। আপনার বই আমাদের কাছে সবারই কম বেশ ভালো লাগছে। জানি না বাংলাদেশে কত মানুষ আছে, কার কাছে কেমন লাগছে, কিন্তু বেসিক্যালি আপনার বইয়ের পাতাগুলো আমার কাছে খুবই দারুণ এবং খুবই ভালো লাগছে। কিন্তু ভাই, আপনি বইয়ের যে দামটা দিচ্ছেন এক হাজার টাকা, যে বইয়ের দাম নাই দুইশো টাকা, আপনার এই বইয়ের মূল্য নির্ধারিত হবে দুই থেকে আড়াইশো টাকা, এর বেশি আমার মনে হয় না যে হবে। আপনি সেই বই বিক্রি করতেছেন কত? এক হাজার টাকা। ঠিক আছে, আপনার বই বিক্রি করতেছেন এক হাজার টাকা, আপনি সেই বইটা বিক্রি করতেছেন বর্তমানে। আবার আপনি গণমাধ্যমে আইসা বলেন যে আপনার এরকম মাইক্রোফোন হাতে নিলে নাকি আপনার মিলিয়ন ভিউ পার হয়ে যায়। আবার ওমর নিয়ে কথা বলতেছেন আপনি, দেখতেছি। আমি ভিডিওতে তৈরি করতাম না, অবশ্য করতেছি। আপনি যখন দেখছি ওমর নিয়ে কথা বলতেছেন, আরে ভাই শোনেন, ওমর এমন একটা জিনিস, ভালো ভালো কাপড় ব্লগার থেকে শুরু করে অনেক টিকটক সাপড়ে ওমর শিক্ষা দিয়ে দিছে অনেক। আপনি তো কি ভাই, আপনি কিছুই না। ওমর ঠান্ডা মাথার খেলোয়াড়, ওমর আপনার কিছু বলবে না যে আপনি লাইভ আইসে ওই কথা বলবেন, ওই থুমকি দিবেন হেমকি দিবেন। ওমর তো লাইভ আইসা আপনাদের কাউরে কোনো কথা বলবেন, ওমরে ডাইরেক্ট ভিডিওতে দিবে, ভিডিওতে যখন কমেডি করবে না তখন ডাইরেক্ট ভিডিওতে বেড়ে দিব, বুঝছেন? যেরকম আপনার বইয়ের নাম দিচ্ছেন হৃদয় ভাঙ্গা পাজর না কি নাম, হ্যাঁ হৃদয় ভাঙ্গা পাজর। আর ওই যে ভিডিওটা তৈরি করছে, যেটা রিলিজ পাইছে গতকালকে, সেটার নাম দিছে কি জানেন? শয়তানের বই। মনে করেন এক কথা আপনার কাছ থেকে নেওয়া, সেটার ভিতরে কিন্তু আপনারা ভাঙ্গা হয়েছে অর্ধেক, বুঝছেন? তাই বলতেছি ভাই, আপনি ওমরের পিছনে লাগেন না। আর ইদানিং দেখতেছি আপনি আরেকটা ভিডিও তৈরি করতেছেন, আজকে আমার চোখের সামনে আসলো, আপনি এক ভক্তরে আপনি গাছের লিচু গাছের পাতা ছিঁড়ে দিতেছেন, এটা আমি বিক্রি করবো কি কত টাকা নেবেন? আপনার এক আশিক দেওয়ানা ভক্ত বলতেছে ভাই আমি এক হাজার টাকা দিয়ে নেবো। ওরে বাবা টাকা রে ভাই, এত টাকা কোথা থেকে আসে রে? এক হাজার টাকা দিয়ে লিচু গাছের পাতা ছিঁড়ে নিতেছো তুমি, সর্বনাশ টাকা। সবাই কি বাংলাদেশের মানুষকে বোধাই পাইছ না? তোমরা কি বাঙালিরে বোধাই পাইছো? বাঙালি অত বোধাই না। যেগুলো বই কিনতেছে আর যেগুলো বই নিতেছে, আর যে শালায় পাগলে তোমার কাছ থেকে গাছের পাতা ছিঁড়ে নিছে, ওই ওয়ান নাম্বার বোধাই। তো সবারই বোধাই পাইবো না। বাঙালি কিন্তু সব বুঝে, সব জানে, বুঝছ? বাঙালি সব জানে, সব বুঝে। তাই বলতেছি ভাই, আমার কথা যদি ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দিন।
আপনি আগে যেভাবে আমাদেরকে বিনোদন দিয়েছেন, ছন্দ ছন্দ মিলিয়ে আমাদেরকে অনুপ্রেরণা করেছেন, ঠিক সেভাবে আপনি আমাদেরকে ভালোবাসা দেন, আমাদেরকে বিনোদন দেন, আমরা আপনাকে ভালোবাসা দিব, আপনাকে সাপোর্ট করবো, আপনাদের সাথে থাকবো। আপনি আজকে কাদের জন্য ধর্ষক বিল্লাল হয়েছেন জানেন? পাবলিকের জন্য, বাংলাদেশের পাবলিকের জন্য কিন্তু আপনারা আজকে ধর্ষক বিল্লাল হয়েছেন। এই যে ওমরন পায়ার, ওমরন পায়ার কাদের জন্য ওমরন পায়ার হয়েছে? আমাদের মতো পাবলিকের জন্য পায়ার হয়েছে। ঠিক আছে ভাই, আপনারাও ভালো হয়ে যান, আপনারা ভালো ভালো বিনোদন দেন আমাদেরকে, আমরা আপনাদের বিনোদনগুলো গ্রহণ করি, আপনাদের বিনোদন বিনোদনগুলো আমরা দেখি, দেখে মজা পাই। আমাদের মন খারাপ থাকলে আপনাদের ভিডিওগুলো দেখলে আমাদের মনটা ভালো হয়ে যায়, এটুকু না। তো দর্শক শ্রোতা, কেউ কাউকে ভুল বলবেন না, আশা করি আপনারা সব বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।